বলতে যে এটা আসলে নীলভা মনে হয় করে খাওয়ায়নি আপনাদের নীলভা আহ ডিম ভেজে খাইয়েছিল আমার একটু জ্বর ছিল ঈদের দিন শুধু ভাইকে না পরিবার সবাইকে নিজের হাতে রান্না করা করে খাওয়ানো হয় বা আমি খুব একটা ভালো কুক না তো সেক্ষেত্রে দেখা যায় আমার শাশুড়ি মা আমাকে হেল্প করে হ্যাঁ উনি আমাকে শিখায় যেমন এটা সব সময় করা তবে স্পেশাল দুই একটা আইটেমস হচ্ছে আমি খুব ভালো করি ওটা আমি একাই যদি ঈদের কথা বলি নবাবের সময়টা হচ্ছে নীলার পছন্দের খাবার ঈদের জন্য এবং ওইটা সে আমাকে দুই দিন আগে থেকেই বলে যে এটা কিন্তু বানাবা ভুলো না এবার আসলে রোজার মাস থেকে হেঁটতে কি যায় সবারই দেখা যাচ্ছে যে ওর তো শুটিং থাকছে প্লাস হচ্ছে আমাদেরও যেহেতু প্রমোশনাল ওয়ার্ক সামনে ঈদকেও কাজ কি বলবো উপলক্ষ রেখে আমাদের অনেক কাজ থাকে এখনো যেমন প্রচুর কাজ চলছে তো সেক্ষেত্রে দেখা যায় যে ঈদের দিন থেকে পরের দুই দিন পাঁচ দিন দেখা যায় কি অন্যান্য সময় ফ্রেন্ডদের সাথে ঘুরেও ঈদের দিনটা আমরা সবসময় চেষ্টা করি আমার আপু আম্মু আমার শ্বশুর শাশুড়ি আমার হাজব্যান্ড আমরা নিজেরা নিজের এনজয় করি এক একজন এক একজনের মানে আমার আম্মুর বাসায় যাই আমরা আসে তারপর আমরা সবাই মিলে কোনো একটা প্ল্যানিং করি ফ্যামিলি প্ল্যানিং যে এইখানে

ব্র্যান্ড আমার সাথে না আমার ইচ্ছাও নেই আমি ব্র্যান্ড প্রমোশন বেশ হ্যাপি আছি মার্শাল্লাহ আমার খুব ভালো উদ্যোক্তাদের সাথে কাজ করতে ভালোই লাগে যে অনেকগুলো ব্র্যান্ডকে আমি চিনি বা ব্র্যান্ডগুলোকে হাইলাইট করছি সবার সাথে পরিচয় করা হচ্ছে এটাই আবার যো না কেন দেওয়া হয় অবশ্যই এটা তো অবশ্যই দেওয়া হয় ও আমাকে ক্রিটিক মানে সবচাইতে বেস্ট ক্রিটিক ও বলে কারণ কেননা দেখা যায় যে শুধুমাত্র যে ভালো কাজ নিয়ে আমি প্রশংসা করি তা না আমার যদি মনে হয় যে এই কাজটাতেই সমস্যা আছে বা এটা এরকম করলে আরও বেশি মানুষ পছন্দ করত এটা আমি সবসময় শেয়ার করি আর মোটামুটি ওর সব নাটুকে আমার দেখা হয় সবচা সবার আগে সো ওই সুযোগটা আছে ওর ঈদের দিন ভাইকে নিজে হাতে রান্না করে খাওয়ানো হয় না ঈদের দিন শুধু ভাইকে না পরিবার সবাইকে নিজের হাতে রান্না করা করে খাওয়ানো হয় বা আমি খুব একটা ভালো কুক না তো সেক্ষেত্রে দেখা যায় আমার শাশুড়ি মা আমাকে হেল্প করে হ্যাঁ উনি আমাকে শিখায় যেমন এটা সবসময় খাওয়া তবে স্পেশাল দুই একটা আইটেমস হচ্ছে আমি খুব ভালো করি ওটা আমি একাই করি নীলার পছন্দের খাবার যদি ঈদের কথা বলি নবাবের সময়টা হচ্ছে নীলার পছন্দের খাবার ঈদের জন্য এবং ওইটা সে আমাকে দুই দিন আগে থেকেই বলে যে এটা কিন্তু বানাবা ভুলো না এবার এবং বেশি করে বানাবা কেননা গেস্ট আসলে ওটা খুব পছন্দ করে সো এটা বলতে পারেন যে এটা আসলে নীলার ভাই কখনো রান্না করে খায়নি আপনাদের নীলা ভা আহ দিন ভেজে খাইয়েছিল আমার একটু জ্বর ছিল